নরম তুলতুলে পাকা আমের কেক খেতে যেমন ভালো লাগে, দেখতেও তেমন সুন্দর। আজকে আমি এই নরম তুলতুলে আমের কেকটা কিভাবে বানালাম চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এখানে আমি স্টিলের বাটি ব্যবহার করেছি। একটু মোটা ধরনের বাটি হলে কেকটা কিন্তু বেক হতে খুব ভালো হয় এবং একটু পুড়ে যায় না। তো আমি এখানে বাটিটাতে প্রথমে 3 চামচের মতো সাদা তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিলাম। একদম পুরো বাটিটাই আমি ব্রাশ করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে ময়দা। দেখো আমি এখানে 3 চামচের মতো ময়দা দিয়েছি। ময়দাটা দিয়ে আমি বাটিটাতে ভালো করে স্প্রেড করে নিচ্ছি পুরোটায়। চারিদিকে এটা ভালো করে স্প্রেড করে নিতে হবে যাতে কেকটা দেওয়ার পরে কোথাও ময়দা ফাঁকা না থাকে, কেকটা পুড়ে না যায়। তো আমি ময়দাটা স্প্রেড করা হয়ে গেছে, বাটিটা আমি সাইডে রেখে দিলাম। এবার একটা বোল দিয়ে নিয়েছি। বোল নিয়ে আমি দেখো এই কাপের মাপে সব কিছু মেজারমেন্ট করে নিয়েছি। এই কাপে এক তৃতীয়াংশ মানে তৃতীয়াংশ আমি দিয়েছি ময়দা, তারপরে ওই ছোটো কাপের মানে হাফ দিয়েছি আমি চিনির গুঁড়ো। চিনির গুঁড়ো দিলে কিন্তু কেকটা হতে কম সময় লাগে এবং খুব তাড়াতাড়ি বেকও হয়ে যায়। আর ওই ছোটো কাপেরই তৃতীয়াংশ দিয়েছি আমি আমুল দুধের গুঁড়ো। 1 চামচ দিয়েছি আমি বেকিং পাউডার, ওই কাঠের চামচের, আর 1 চামচ বেকিং পাউডার দিলে তার হাফ চামচ বেকিং সোডা। দিয়ে দিচ্ছি 1 চিমটের মতো নুন। নুন যে কোনো মিষ্টি জিনিসে দিলে টেস্টটা কিন্তু বেশি ভালো হয়। তাই এবার আমি শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নেব। আর চিনিটা একটু গুঁড়ো করে দিয়েছি, দানা দানা থাকতে পারে, সেটা আমি ভালো করে এখানে ছেঁকে এবার এটাকে দেখো একটু দানা দানা আছে সেটা ফেলে দেবো। তা আমি এখানে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা এবার দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। আমি তেলটা এখানে পুরোটা ইউজ করব না, একবারে অল্প অল্প করে ইউজ করব ব্যাটার গোলার সঙ্গে সঙ্গে, তাহলে ব্যাটারটা খুব স্মুথ হবে এবং কষ্টও কম হবে, ব্যাটারটা খুব তাড়াতাড়ি গলেও যাবে। এবার দেখো হাফ তেলটা আমি দিয়ে দিয়েছি। একটুখানি এই শুকনো উপকরণের সঙ্গে একটু মিলিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এবার আমের পাল্প। তোমরা যে আমটা দেখতে পাচ্ছ ওরকম আমি দুটো আম নিয়েছি, আমের পাল্প বার করে নিয়েছি। প্রথমে আমি পুরো পাল্পটা দেবো না, অল্প একটু পাল্প দেবো, দিয়ে এটাকে আস্তে আস্তে ব্যাটারটা গুলবো যাতে ব্যাটারটা নরম না হয়ে যায়। দেখো এখনও অনেকটা ঘন আছে ব্যাটারটা। আমি আবারও একটুখানি পাল্প দিয়ে দিয়েছি আর একটু সাদা তেল দিয়ে এটাকে গুলে নিয়েছি। এটা দেখো যখন পুরো উপর থেকে স্মুথলি পড়বে তখন বুঝতে পারবে ব্যাটারটা গোলা হয়ে গেছে। আমি কিন্তু কোনো ফুড কালার ইউজ করিনি, দেখো পাকা আমেরই এত সুন্দর কালার। তা আমার ব্যাটারটা গোলা হয়ে গেছে, স্মুথলি হয়ে গেছে। এবার আমি এখানে বাটিটার মধ্যেই ব্যাটারটা দিয়ে দেব।
তোমরা দেখেই বুঝতে পারছো ব্যাটারটা কতটা স্মুথ হয়েছে এবং একদম টানা পড়ে যাচ্ছে। বেশি পাতলা করলে কিন্তু কেকটা হতে অনেক টাইম লাগে, তাই ব্যাটারটা চেষ্টা করবে যাতে পাতলা না হয়। এবার একটু ট্যাপ করে নিচ্ছি বাটিটা, যদি কোনো ভেতরে হাওয়া থেকে থাকে সেটা বেরিয়ে যাবে। তো আমি আগে থেকেই গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি প্রিহিট করার জন্য। এটা আমি 5 মিনিট মতো প্রিহিট করে নিয়েছি আর নিচে একটা স্ট্যান্ডও দিয়ে দিয়েছি। এবার আমি এখানে এই বাটিটা বসিয়ে দেব, কেকের বাটিটা। আমি ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে আমি 5 মিনিট পরে দেখো কেকটা অনেকটাই কিন্তু ফুলে এসেছে এবং ওপরে আমি একটা এই ঢাকনার মুখে একটা লবঙ্গ দিয়ে দিয়েছিলাম যাতে গরম হাওয়াটা বাইরে না বেরিয়ে আসে। তোমরা দেখো এখানে কেকটা কিন্তু অনেকটাই ফুলে এসেছে। আমি প্রথমে কিন্তু ড্রাই ফ্রুটসগুলো দিইনি, আমি ড্রাই ফ্রুটসগুলো 15 মিনিট বেক হওয়ার পরে ড্রাই ফ্রুটসগুলো দিয়েছি। তা দেখো আস্তে আস্তে ড্রাই ফ্রুটসগুলো এখন এই সময় দিয়ে দিলে ভেতরের দিকে নেমে যাবে না, ড্রাই ফ্রুটসগুলো ওপরের দিকে থাকবে, দেখতে কিন্তু খুব ভালো লাগবে। তা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম। আমি এখানে আমন্ড, পেস্তা আর কাজু আর কালো কিশমিশ এবং লাল কিশমিশ ব্যবহার করেছি। পেস্তা আর এগুলো আমন্ডগুলো একটু ক্র্যাশ করে নিয়েছি ভেঙে ভেঙে। তা তোমরা দেখতে পাচ্ছ যে কেকটা কিন্তু অনেকটাই বেক হয়ে এসছে এবং চারিদিক থেকে বেক হয়ে গেছে। আমি আরও 15 মিনিট এটাকে বেক করে নিয়েছি। এবার এটা চেক করে নেব যে বেক হয়েছে কিনা। একটা কাঠি ঢুকিয়ে চেক করে নিলাম, দেখো একদম কোনো ব্যাটার লেগে নেই, পুরো স্মুথলি উঠে গেছে কাঠিটা। তা আমি আবারও এটাকে গ্যাসটা তখন বন্ধ করে দিয়ে আমি গ্যাসের ওপরে কিন্তু 5 মিনিটের মতো রেখে দিয়েছি। আর দেখো কেকটা আমার চারিদিক থেকে সমান বেক হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। আমি কিন্তু কোনো কালার ইউজ করিনি, আর দেখেই বোঝা যাচ্ছে যে কত সুন্দর হয়েছে। তা আমি একটা কেকটা কাটছি, আর কাটা দেখে ছুরিতে তোমরা বুঝতে পারছো খুব নরম হয়েছে কেকটা। এবং আমি কেকটা কেটে নিলাম। এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কেকটা কত জালিদারও হয়েছে, ভেতরের দিকটা এরকম জালিদার হয়েছে আর কত সফট হয়েছে। তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারো কিন্তু আমের কেক এত সফট, এত সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। বাজারের কেক অনেক মিষ্টি হয়, খেতে ভালো লাগে না। বাড়িতে এইভাবে নিজের প্রয়োজন মতো মিষ্টি দিয়ে তোমরা কিন্তু বানিয়ে নিতে পারো সুস্বাদু আমের কেক। Thank you ভিডিওটা দেখার জন্য।